আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। জেলে ইমরান খানের সঙ্গে নওয়াজ শরীফের বৈঠকের গুঞ্জন। মিডিয়ায় ছড়ানো ইমরান খানের সঙ্গে নওয়াজ শরীফের বৈঠকের খবরে স্পষ্টভাবে অস্বীকৃতি জানিয়েছে পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই। পিটিআই বলছে, পিএমএল-এন প্রধান নওয়াজ শরীফ জেলে বন্দি পিটিআই প্রধান ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করতে চান। তারা এই বিষয়ে কেবল নওয়াজ শরীফ বা পিএমএল-এন নেতৃত্বের পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য পেলেই প্রতিক্রিয়া জানাবে। পিটিআই সূত্র জানিয়েছে, এমন কোনো প্রস্তাব এখনো আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়নি এবং শেষ পর্যন্ত এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন ইমরান খান নিজেই। বিষয়টি আগামী সাক্ষাতে তার নজরে আনা হবে। পিটিআই নেতৃত্বে মূলত শাহবাজ শরীফ সরকারের সম্প্রীতির প্রচেষ্টা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। বিশেষ করে সংরক্ষিত আসন নিয়ে কথিত হর্স ট্রেডিং এবং প্রতিপক্ষকে রাজনীতি থেকে বাদ দেওয়ার অভিযানের প্রেক্ষিতে। পিটিআই সূত্র থেকে জানা গেছে, সরকার যদি সত্যি সংলাপে আগ্রহী হয় তাহলে প্রথমে মাঠের বাস্তবতা পরিবর্তন করতে হবে। অন্যদিকে পার্লামেন্ট বিষয়ক ফেডারেল মন্ত্রী ডক্টর তারিক ফজলে চৌধুরী ইসলামাবাদে সাংবাদিকদের বলেন, বাজেট অধিবেশনে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শুভেচ্ছা জানিয়ে বিরোধী দলীয় নেতা ব্যারিস্টার গোহর ও আসাদ কায়সারের সঙ্গে করমর্দন করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলেছেন আমাদের আলোচনায় বসতে হবে। নওয়াজ শরীফ ও পিএমএল-এন বরাবরই রাজনৈতিক সমঝোতার পক্ষে। ডক্টর তারিক ফজল বলেন, সরকার সংলাপের জন্য প্রস্তুত, তবে বিরোধী দলকে বিশৃঙ্খলার রাজনীতি বাদ দিয়ে জাতীয় অগ্রগতির জন্য সহযোগিতা করতে হবে। এক সাংবাদিক প্রশ্ন করলেন, নওয়াজ শরীফ কি আদিয়ালা জেলে ইমরান খানের সাক্ষাৎ করবেন? মন্ত্রী জবাব দেন, হ্যাঁ অবশ্যই, নওয়াজ শরীফ চাইলে সেটিও পারেন।
অন্যদিকে প্রধানমন্ত্রী উপদেষ্টা রানা সানাউল্লাহ সামা টিভিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, নওয়াজ শরীফ আদিয়ালা জেল বা বানিগালায় কোনো রাজনৈতিক বৈঠকে যাবেন না। তিনি বলেন, নওয়াজ শরীফের অবস্থান পরিষ্কার, সব রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ হওয়া উচিত, কিন্তু তিনি কাউকে রাজি করাতে জেলে বা অন্য কোথাও যাচ্ছেন না। তিনি আরো বলেন, নওয়াজ শরীফ সবসময় গণতন্ত্র শক্তিশালী করার পক্ষে ছিলেন এবং তার জন্য বড় ত্যাগ স্বীকার করেছেন। এদিকে পিটিআই নেতা সালমান আকরাম রাজা এমন বৈঠকের খবরকে গুজব আখ্যা দিয়ে বলেন, এখন পর্যন্ত কিছুই স্পষ্ট নয়। যদি নওয়াজ শরীফ সত্যি সাংবিধানিক পথে ফিরতে চান তবে এমন বৈঠক স্বাগত, কিন্তু আপাতত তার সে রাজনৈতিক ক্ষমতা নেই। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।